দেখতে পেরে পাচ্ছ এখানে যারা যারা প্লেয়াররা এসছে সবাইকে তো দেখতে পাচ্ছ, সব টোটাল প্লেয়ারের নাম তো এক্ষুনি বলতে পারছি না, আজকেই তারা জয়েন করেছে এবং আমাদের আরও যেসব প্লেয়ারগুলি জয়েন করবে আজকে প্রথম শুধু প্র্যাকটিস আজকে হচ্ছে না, আজকে স্ট্রেচিংগুলি হবে এবং ফিজিক্যাল ট্রেনিংগুলি আজকে করানো হচ্ছে। ফুল ফ্লেজের প্র্যাকটিস মাঠ আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখনই আমরা শুরু করব।
কবের মধ্যে মাঠ তৈরি হবে? কারণ কলকাতা লিগের ম্যাচ কি কবে থেকে এখানে শুরু হতে পারে? এটা
দেখো, আমাদের ম্যাচ যেটা ছিল আমরা একটা চিঠি দিয়েছি আইএফএকে যে আমাদের সিএফএল এর ম্যাচগুলি
জুলাই জুলাইয়ের ফার্স্ট
জুন জুলাই মাসের ফার্স্ট ফার্স্ট উইকে দেওয়ার জন্যে, সেটা আমরা বলেছি এবং আমার মনে হয় আমরা এ মাসে খেলবো না, আমরা সামনের মাসে ফার্স্ট উইকে চেষ্টা করছি খেলার জন্যে। কারণ দুটো জিনিস আছে, একটা হলো আমাদের প্লেয়াররা যে আউটস্টেশন তারাও আসতে কিছু কিছু প্লেয়ার মণিপুরের প্লেয়ারগুলিও আছে, মিজোরাম আইজলের প্লেয়ার আছে, সেখানে একটু ডিস্টার্ব আছে, এখন আবার ডিস্টার্ব হয়ে গেছে, আগে যেরকম ডিস্টারবেন্স ছিল না এখন আবার ওইখানে ডিস্টারবেন্স হয়ে গেছে, তার জন্য ওদের আসতে একটু অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে।
আইজল।
আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের মাঠ কমপ্লিট নেই, মাঠ আমাদের দশ দিন আরও লাগবে কমপ্লিট হতে, তারপরে আমরা মাঠটা পাবো।
আর মেরাজদা কবে আসবে? মেরাজ
মেরাজকে কালকে আমাদের ফোন করা হয়েছে, উনি হয়তো দু একদিনের মধ্যে আসবেন, কেন ওনারও উনি বম্বেতে বম্বেতে ওনার ছেলের ট্রায়াল চলছে বলে ও একটু সময় নিয়েছে, হয়তো দু তিন দিনের মধ্যে আসবে।
না, ওর ছেলের এতে ট্রায়াল চলছে।
এখন আমাদের এ লাইসেন্স কোর্স তো আছে, উৎপল আছে, তারাই এখন এ করাবে, ট্রেনিং করাবে।
কতটা আশাবাদী এবারে ডায়মন্ড হারবারের সাথে একই গ্রুপে রয়েছে, এছাড়া অন্যান্য যে দলগুলো রয়েছে, কতটা আশাবাদী?
আশাবাদী তো আমরা সব রয়েছি, ভালো আমরা ফল করব। দেখো, সবসময় হয় কি যে বড় প্লেয়ার, বড় নামি প্লেয়ারকে নিয়ে যে জিতবো এরকম না। এখন প্রত্যেকগুলি ম্যাচে তুমি দেখবে কি বড় ম্যাচ কি ছোট ম্যাচ কি লোকাল ম্যাচ, এবং যেটা আমরা দেখছি ইপিএলেও দেখেছি, ইংলিশ প্রিমিয়ার লিগেও দেখছি এখন, এবং অন্য অন্য টুর্নামেন্টেও দেখছি যে ইয়াং যারা যতগুলি প্লেয়ার তারাই দেখছি গেম মেকার, গেম চেঞ্জার হচ্ছে প্রত্যেকগুলি টিমের মধ্যে ওই দেখছি আমরা। তো আশা করছি আমাদের এখানে সব ইয়াং ছেলে, ইয়াং প্লেয়ার আছে। গতবারও আমাদের ভালো ফল হয়েছিল, এবারও ইনশাল্লাহ ভালো ফল হবে।
প্রস্তুতি শুরু হলো কলকাতা লিগের, কি বলবে?
দেখো, অনেক লোকাল ছেলে, মানে আমাদের বাংলার ছেলেদের নিয়ে আমরা শুরু করেছি। রাজুদা যেটা বললো, বিলালদা আছে বলবে, সেটা হলো আজকে একমাত্র জোয়েল আছে যাকে তোমরা চেনো, ও সন্তোষ ট্রফি জিতেছে, ও ভালো প্লেয়ার, এবং জোয়েলের মতো আরও অনেক প্লেয়ার আমাদের আছে, তারা খুব তাড়াতাড়ি টিমের সাথে জয়েন করবে।
এখানে কি মানে যে ট্রায়ালটা হয়েছিল সেই ট্রায়াল থেকেও প্লেয়ার
অনেক প্লেয়ার আছে, আমাদের টার্গেটই আছে যে বাংলার বেশি সংখ্যক খেলোয়াড় এবার কলকাতা লিগে খেলা।
হুম কলকাতা লিগে ভালো পারফরমেন্স।
না, সবসময় আশাবাদী ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবসময় কলকাতা লিগ মানে তিনটে সেরা দল, কে আছে কে আসে। অনেক আমার আমার জীবনে অনেক ভারতী সংঘ থেকে নিয়ে টালিগঞ্জ থেকে নিয়ে আমি কত ক্লাবে অনেক বড় বড় হচ্ছে, মানে যেটা তিন প্রধান হওয়ার জন্য তিন প্রধান মানেই ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহনবাগান। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে টিম আছে, যেটা এবারে বিশেষ করে আমরা ফোকাস করেছি আমাদের যে বাঙালি বাংলা যে ভূমিপুত্র, যাকে খুব জোর দেওয়া হচ্ছে, যেটা আগামী দিনে যেটা ছটা পাঁচটা ছিল, এখন হয়ে গেছে ছটা ভূমিপুত্র পাঁচটায়, পরে আবার মিটিং করে আইএফএ করেছে সিদ্ধার্থ, তাকে আমরাও মেনেছি, তাকেও স্বাগত জানিয়েছি। আমরাও বাঙালি ছেলেদেরকে ট্রায়াল ডেকে অন্তত বেশ ভালো কুড়ি বাইশটা প্লেয়ার আমরা তুলতে, তার মধ্যে যদি কিছু বেরিয়ে আসে বাংলার জন্য, সেটা বাংলার জন্য ভালো। দ্বিতীয়ত তো আমাদের যে পুরনো ছেলের মধ্যে আছে সাকা আছে, কিমা আছে, আসলে কলি আছে, তারপরে ওখানে যে কটা অ্যাটিসান আছে, তুমি চিকরু আছে, দীনেশ আছে পুরোনো টিমে যেটা, আবার তারা কী পারফর্ম লাস্ট ইয়ার করে যেত, তার সাথে আমাদের ইসরাফিল দিওয়ান আছে, যেটা আমাদের এখানে আরও যে অনেক প্লেয়ারের সাথে যেটা ফরদিন আলী মোল্লা আছে, যেটা আমরা এখানে আরও হীরা মণ্ডলের সাথে যেটা কথা হয়েছে, হীরা মণ্ডলের সাথে হচ্ছে। তো এই এই টিমগুলি এবারে সিনিয়র জুনিয়র মিলে একটা কম্প্যাক্ট টিম হবে, খুব খারাপ হবে না। হ্যাঁ, দেরি করে আমরা নেমেছি, কিন্তু আমরা আমরা হয়তো ফার্স্ট উইকে নামবো জুলাই, তো ম্যাক্সিমাম যে কন্ডিশনাল ট্রেনিংয়ের জন্য পনেরো কুড়ি দিনটা এনাফ আছে। তো কন্ডিশনাল ট্রেনিং এখন চলছে, আমরা ফুল মাঠ যখন আমরা পাবো তো আমার ফুল মাঠে আবার আমরা শুরু করব প্র্যাকটিস। হয়তো এ মাসেও মাঠটা আমরা রেখেছি আইসিএলের জন্য, যেটা মাঠটা পুরো আমরা বাইরে বাইরে এদিক ওদিক যেতে হয়, সেটা কমপ্লিট একটা ওই ধরনের মাঠটা যেটা আমরা রেডি করছি। হয়তো আমাদের এখানে প্র্যাকটিস হচ্ছে, আমরা দেখবো আমার মাঠ না হলে আমি প্র্যাকটিসটা অন্য জায়গায়, আমরা আগামী দিন যদি অন্য জায়গায় কোথাও মাঠ পাই তো ওখানে গিয়ে পুরোপুরি আমরা টিম সেখানে আমরা করব। এটা আমি সমস্ত জিনিসটা বলে দিলাম, জিনিসটা কি এইটাই এই মাঠে হবে, এই মাঠে সব হবে, এই মাঠটাকে তো আইএসএলের জন্য প্রিপারেশন করতে হবে, কি আমাদের তো ধরে চলতে হবে। আমরা লাস্ট ইয়ার খুব ভুগেছি মাঠের জন্য, আইএসএলে মাঠ পাচ্ছি না এক এক সময়, এদিক ওদিক চলে যাচ্ছি। এখানে আমাদের প্লেয়ার একদিন প্র্যাকটিস করে কাদেরই মতন প্লেয়ারকে আমরা ইঞ্জুরি পেয়ে গেলাম, সে সময় মাঠটা খারাপ ছিল কলকাতা লিগের পর, তোমরা সবাই জানো। ওই ওই বার পোস্টের দিকে হাওড়া নিয়ে সাইডে বেচারা এত বড় প্লেয়ার, যে প্লেয়ারটা চলে গেল, যে কাদেরি আমাদের মেন ব্যাকবোন ছিল, যেটা মেন, তো তোমরা সবাই প্র্যাকটিস দিত, ও যদি আমার টিমে থাকতো, একটা টিম ম্যান, একটা ভালো প্লেয়ার, যাওয়ার পর যেটা আমরা গোল পাইনি ম্যাক্সিমাম ম্যাচে, যে আমাদের আইএসএলে এই রেজাল্টটা হচ্ছে। তো আশা করছি আগামী দিন আমাদের যে আছে আইএসএল যে ব্যাপার আছে সেটা তো পরে যেগুলি আছে আমার কর্মকর্তা সেটা বলেছেন, বলবেন। এই কলকাতা লিগের এই এই টিমটা আমরা এইভাবে আমরা নিয়ে এগিয়ে যাব।